আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Khadija glass house থেকে আরও একটি নতুন video তে আপনাদের স্বাগতম। তো অনেকেই বর্তমানে সাদা গ্লাসের বর্তমান দাম সম্পর্কে জানতে চান, 2.5 থেকে 12 mm ক্লিয়ার গ্লাসের দাম জানতে চান আমাদের কাছ থেকে। তো ইতিমধ্যে আমাদের চ্যানেলে যে দাম দেওয়া আছে সেটা যে দাম ছিল আগে সে দাম দেওয়া ছিল তখনকার, কিন্তু বর্তমানে গ্লাসের দাম কমেছে, সেজন্য গ্লাসের বর্তমান আপডেট video নিয়ে আপনাদের মাঝে দিচ্ছি। যারা এই মুহূর্ত থেকে গ্লাসের কিনতে চাচ্ছেন Glass, সাদা clear Glass এবং সাদা ক্লিয়ার গ্লাসের দাম জানতে চাচ্ছেন, তারা এই video র মাধ্যমে আশা করি দাম জানতে পারবেন। তো video টি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি আজকে 2.5 থেকে 12 mm ক্লিয়ার গ্লাসের বর্তমান দাম সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে বলে রাখি, যারা চ্যানেল নতুন ভিউয়ার তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, বর্তমানে 2.5 ক্লিয়ার গ্লাসের বর্তমান বাজার মূল্য হচ্ছে 50 টাকা per square feet. 2.5 thickness যেটা, সেটা বর্তমান বাজার মূল্য 50 টাকা পার স্কোয়ার ফিট। তো ওই 2.5টা সাধারণত শোকেসের মধ্যে ব্যবহার করা হয়, ঘড়ির গ্লাসে ব্যবহার করা হয়। তো যাদের 2.5 Glass প্রয়োজন, বর্তমানে 50 টাকা স্কোয়ার ফিট, নাসির, PSP, Akij যেটাই নেন 50 টাকা পার স্কোয়ার ফিট বর্তমান দাম। তারপরে হচ্ছে 3.5 থিকনেস, 3.5 mm, এটিও শোকেসে ব্যবহার হয়, শোকেসের পাল্লাতে ব্যবহার করা হয়। অনেকেই শোকেসের ফিক্সড গ্লাসের জন্য ব্যবহার করে থাকেন। এটা 60 টাকা বর্তমান বাজার মূল্য per square feet, 3.5 mm 60 টাকা বর্তমান বাজার মূল্য। এরপরে হচ্ছে 5 mm thickness, 5 mm clear glass, Nasir, PSP অথবা আকিজ। আপনাদেরকে একটা বলে রাখি যে শুধু দেশীয় গ্লাসের দাম কমেছে, আমাদের যেগুলো বাইরে থেকে ইম্পোর্ট করে আসে, ইম্পোর্ট করা মাল, সেগুলোর দাম কিন্তু অপরিবর্তিত আছে। আর বর্তমানে যেটা আমাদের নাসির, PSP অথবা আকিজ দেশীয় যে গ্লাসগুলো, এগুলোর বর্তমান প্রাইস সম্পর্কে আমি ধারণা দিচ্ছি ক্লিয়ার গ্লাসের। তো 5 mm clear glass বর্তমান বাজার মূল্য 75 টাকা per square feet, 5 mm thickness বর্তমান বাজার মূল্য 75 টাকা। এটি window তে ব্যবহার করা হয়, বিভিন্ন টেবিলের উপরে, ওয়ার্ড্রোবের উপরে ব্যবহার করা হয়, window তেও বেশি ব্যবহার করা হয় 5 mm থিকনেস। তারপর হচ্ছে 6 mm, এটিও আপনারা window তে ব্যবহার করতে পারেন এবং যাদের যেখানে ম্যাগনেট পাল্লা, শোকেসের পাল্লা, যে কোনো কাজে এটা ব্যবহার করা হয় 6 mm, বা বিভিন্ন সেলফও ব্যবহার করা হয়। এটা হচ্ছে বর্তমান বাজার মূল্য 95 টাকা। 6 mm clear glass বর্তমান বাজার মূল্য 95 টাকা। তারপরে হচ্ছে 8 mm থিকনেস, অনেকেই বাসা বাড়িতে টেবিলের উপরে ব্যবহার করতে চান, অনেকে পার্টিশনে ফিক্স গ্লাসে ব্যবহার করেন। তো 8 mm যারা দাম জানতে চান, 8 mm clear glass বর্তমান বাজার মূল্য 115 টাকা, 115 টাকা 8 mm clear glass.
তারপরে আছে হচ্ছে 10 mm থিকনেস। এটি সবচেয়ে ব্যবহার হয় 10 mm ডাইনিং টেবিলের জন্য, অফিস পার্টিশনের জন্য, যারা নিতে চান, ওয়ার্ড্রপের উপরে দিতে চান তারা দিতে পারবেন। 10 mm clear glass বর্তমান বাজার মূল্য 130 টাকা পার স্কোয়ার ফিট, 130 টাকা per square feet 10 mm thickness clear glass. Nasir বলেন, PSP বলেন, আকিজ, যে কোম্পানি নেন দেশি Glass 130 টাকা বর্তমান বাজার মূল্য। তারপরে হচ্ছে 12 mm থিকনেস, অনেকেই 10 mm চেয়ে আরও বেশি মোটা দিতে চান, তো 12 mm থিকনেস যেটা সেটা হচ্ছে 160 টাকা পার স্কোয়ার ফিট। 160 টাকার মাধ্যমে আপনারা 12 mm থিকনেস Glass নিতে পারবেন। তো এই হচ্ছে বর্তমানে 2.5 থেকে 12 mm ক্লিয়ার গ্লাসের বর্তমান দাম। যারা জানতে চেয়েছেন আশা করি উত্তরটি পেয়েছেন। এছাড়া অন্যান্য গ্লাসের দাম যদি জানতে চান আমাদেরকে প্রশ্ন করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইসটা বলে দিব। আর পরবর্তী video তে আমরা মার্কারি গ্লাসের বর্তমান দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। দেশীয় মার্কারি গ্লাসের যে দাম রয়েছে সেটিও আপনাদের মাঝে আমরা বলে দিব। তো আপনারা এই তারিখ থেকে আমাদের এই দাম নির্ধারণ, এটা দাম যে কোনো সময় কমতে পারে বাড়তে পারে। যদি কমে আমরা আবার আপডেট video দিব, যদি বাড়ে সেক্ষেত্রে আমরা আবার আপডেট video দিব। তো যখন এই video টি তো অনেক দিন থাকবে ইউটিউবে, তো আপনাদের যখন প্রয়োজন আমাদেরকে মেসেজ করবেন, তখন বর্তমান প্রাইস আমরা বলে দিব। তো আজকের এই তারিখ থেকে এই দামের মাধ্যমে আমাদের থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তো video টি যদি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।